হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কী ব্যাপার, স্ক্রল করা যাবে না, ভিডিওটা দেখা শুরু করছো না? আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক থাকবে। যেহেতু তুমি ভিডিওটা দেখা শুরু করেছো, খবরদার সরা যাবে না। দেখো না এখান থেকে কিছু শেখার আছে কিনা বা আমরা কিছু শিখতে পারি কিনা। সো let's go. আগে আমরা প্রশ্নটা পড়বো, প্রশ্ন কি লেখা আছে দেখি। আর স্যার যখন বলেছে যে প্রশ্নটা দেখার যে কি আছে না আছে, রহস্যটা এর মধ্যে কোনো কিছু আছে কিনা সেটা একটু খেয়াল করি। 1 কেজি চিনির মূল্য 100 টাকা। সাপোজ তুমি দোকানে গিয়েছো, দোকানে যেয়ে জিজ্ঞাসা করছো যে ভাই আপনার চিনির মূল্য কত, বা 1 কেজি চিনির দাম কত, তুমি জিজ্ঞাসা করছো তোমার মতো করে, তো বলছে 100 টাকা সাপোজ। এখন তুমি অনেক সময় দেখা গেলো কি যে আমার 1 কেজি দেন বা আমার আধা কেজি দেন বা আমার 5 কেজি দেন, আমরা অনেক সময় বলি, তাই না? তো এবার এই অঙ্কটার মধ্যে রাজু সে কি করেছে, তার কাছে একটি 50 টাকার নোট, একটি 20 টাকার নোট, একটি 5 টাকার নোট নিয়ে এসে গেছে, চিনি কেনার উদ্দেশ্য নিয়ে এসে গিয়েছে। তো এই যে টাকাটা তার কাছে আছে 50 টাকা, 20 টাকা আর 5 টাকার একটা নোট, 50 টাকার একটি নোট, 20 টাকার একটি নোট আর আছে 5 টাকার একটি নোট। এখন এই টাকাটা দিয়ে সে চিনি কিনবে, তাহলে সে কত কেজি চিনি কিনতে পারবে? একটা রহস্য আছে তো অবশ্যই। 1 কেজির দাম 100 টাকা, সে এই ক টাকা নিয়ে গেছে, তাতে কত কেজি চিনি কিনতে পারবে? রহস্য আছে না? রহস্যের আগে একটু কাজ করি ছোট করে। এই যে নোটগুলোকে প্রশ্নের অঙ্কের ক্ষেত্রে আমরা ন্যাচারালি মনে রাখবো, টাকা পয়সার অঙ্কে নোটটাকে আগে ভাঙাতে হয়। কি বলেছি বলো? কথা বলতে হবে, রিপিট করতে হবে। কি বলেছি? নোটটাকে আগে ভাঙাতে হবে। তার মানে একটি 50 টাকার নোট, একটি 20 টাকার নোট ও একটি যে 5 টাকার নোট আছে সেটাকে আগে ভাঙাতে হবে। ভাঙায় তার কাছে মোট কত টাকা সেটাকে আগে আমাদের বের করতে হবে। আচ্ছা, তাহলে সেই কাজটা আগে করলাম। হ্যাঁ, যেমন একটি 50 টাকার নোট, একটি 50 টাকার নোট সমান 50 গুণ 1 সমান 50 টাকা। কারণ তুমি যে কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে সেই সংখ্যা হয় ন্যাচারালি, আমরা জানি। এবার একটি 20 টাকার নোট সমান 20 গুণিত 1 টাকা সমান সমান কত টাকা? 20 টাকা। এবার একটি এখনও তার কাছে আরও একটি 5 টাকার নোট আছে, তাহলে একটি 5 টাকার নোট সমান সমান 5 1 5 সমান সমান কত? 5 টাকা। এবার এটা যদি আমরা যোগ করে দিই তাহলে তার কাছে মোট কত টাকা সেটা আমরা অটোমেটিক্যালি পেয়ে যাব। তাহলে 5 2 3 4 5 6 7। অবশ্যই আমরা কর গণনা করব, কারণ কর গণনা করলে আমাদের ভুল হবে না। আমি সবসময়ের জন্য আমার সকল ভিডিওর মধ্যে বলে থাকি, রাফ হচ্ছে অঙ্কের প্রাণ এবং কর গণনা করা। কর গণনা করলে যোগ বিয়োগ কখনো ভুল থাকবে না এবং হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখলে ওই অ্যাবসেন্ট মাইন্ডে আর ওইটা কখনো ভুল হবে না। এখানে কি অঙ্ক শেষ? এ তো কেবল শুধুমাত্র যে ক টাকা সে বাজারে নিয়ে দোকানে নিয়ে গেল সেই টাকাটা বের করলাম। কত টাকা নিয়ে গেছে? 75 টাকা। এখন 1 কেজি চিনির মূল্য কত? 100 টাকা। তার কাছে আছে কত? তার যে দোকানে যে টাকাটা নিয়ে গেছে সেখানে কত টাকা আছে? তার কাছে আছে 75 টাকা। হ্যাঁ, তার কাছে আছে কত? 75 টাকা। 1 কেজি চিনির মূল্য কত? 100 টাকা। তার মানে এই 75কে তার কাছে যে 75 টাকা আছে সেই টাকা দিয়ে আমি যে 1 কেজির মূল্য যেটা সেটা আমি ভাগ করব। প্রথমে দেখেই আমার মনে হয়েছে সম্ভব না স্যার, আপনি 75কে 100 দিয়ে ভাগ কীভাবে করবেন? এখানে 2 সংখ্যা, এখানে 3 সংখ্যা, স্যার আদৌ ভাগ করা সম্ভব নয়। প্রশ্নটা তোমার মনের মধ্যে আসতে পারে, সমাধান অবশ্যই আছে। সমাধান না থাকলে তাহলে অঙ্ক তৈরি হলো কেন? কত প্রকারের কত ধরনের সমাধান আছে, এটা আমি লিখেও করতে পারতাম। আমি লিখে না করে আমি প্রশ্ন আকারে সংক্ষেপে করার জন্য, যেমন আমরা জানি অঙ্কের সেটা হবে যাবে পাবে লাগবে থাকলে সাধারণত সংক্ষেপে করতে, সেই রুলসটাকে অনুসরণ করে সংক্ষেপে করলাম। তোমার মনে হতে পারে বা তুমি কি করতে পারো, 100কে 75 দিয়ে ভাগ করবে, জীবনও না, কখনোই না। এক হালি কলার দাম, এ যে উদাহরণ, এক হালি কলার দাম 40 টাকা, গতকালকের একটা অঙ্কের মধ্যে এক হালি কলার দাম 40 টাকা, 20 টাকায় কয়টি কলা পাওয়া যাবে? তার মানে তুমি সেখান থেকে একটির দাম বের করেছো, তারপর ওই 20 টাকা যেতে আছে সেটা দিয়ে তুমি এই একটির দাম ভাগ করেছো। ন্যাচারালি হিসাবটা এরকমই। এখানে কি হবে, অবশ্যই তোমার কাছে যে টাকাটা আছে সেই টাকাকে 1 কেজির মূল্যমান যেটা 100 টাকা সেটা ভাগ করতে হবে। ভাগটা হবে না, তোমার মনের মধ্যে প্রশ্ন জেগেছে ভাগটা কীভাবে করবো, 75কে 100 দিয়ে ভাগ করা এটা ঝামেলার একটা বিষয় না, এটা সমাধান আছে। অন্যদিকে না, খেয়াল করো ঝামেলা আছে, ঝামেলা ঠিক করা লাগবে না, নাহলে শিখবো কী করে। এখন আমরা জানি এক্ষেত্রে আমরা দশমিকের ব্যবহার করতে পারি। কিসের ব্যবহার করতে পারি? দশমিক। দশমিক মানে এই যে দশমিকটা এখানে ব্যবহার করলাম, ছোট্ট একটা পটুলি, এর পাওয়ার অনেক কিন্তু, হ্যাঁ, এর স্পিড কিন্তু অনেক বেশি। এই দশমিকটাকে ব্যবহার করার জন্য এখানে একটা শূন্য আমরা নিতে পারবো। দশমিকটা ব্যবহার করার কারণে আমরা কি নিতে পারবো? শূন্য নিতে পারবো। একটা দশমিককে ইস্যু করে আমরা এখানে যতগুলো শূন্যের প্রয়োজন হবে ততগুলো শূন্য আমরা নিতে পারবো, পারবো, পারবো। কি বললাম? একটা দশমিকটাকে টার্গেট করলে আমরা এখানে যতগুলো শূন্যের আমার প্রয়োজন হবে অঙ্কের ক্ষেত্রে ততগুলো শূন্য আমি নিতে পারবো। এবার তাহলে এখানে আমার এখানে কাজটা সহজ হয়ে গেল, 750। তাহলে 100 ঘরের নামতা, 100কে যদি আমি 1 দিয়ে গুণ করে 100 হবে, 2 দিয়ে গুণ করলে 200 হবে, 3 দিয়ে গুণ করলে 300 হবে, 4 দিয়ে গুণ করলে 400 হবে। বিশ্বাস না হলে তুমি এখানে রাফ করে 100কে 4 দিয়ে গুণ করে দেখতে পারো। 5 দিয়ে গুণ করলাম 500, 6 দিয়ে গুণ করলাম 600, 7 দিয়ে গুণ করলাম 700। তাহলে আমার এখানে 7 100 700। একটু আগে যে কথাটা বলেছি তার রিপিট, এটা কিন্তু আমি বিয়োগ করে পাইছি 5। এই দশমিকটার জন্য আমি এখানে আরও একটা শূন্য নিতে পারবো। ঘুষ বলতে পারো না, ঘুষ শব্দটা ভালো শোনায় না, ঘুষ আসলে পরিপাটি শব্দ না, মানে কেমন যেন একটা বিষয়, তাই না? তাহলে এখানে বললাম যে দশমিকের জন্য একটা শূন্য নিতে পারি, এটা ঘুষ হিসেবে আইডেন্টিফাই করা যাবে না। এখন কি করব, 5 100 মিলে গেছে? তুমি কি বলবে এখন? কত কেজি বলবে? 75 কেজি? এখানেই রহস্য। এখানে তুমি 75 কেজি বলবে না, দশমিক যেহেতু ব্যবহার করেছো 75 গ্রাম বলবে। কি হলো? কিছু তো রিপিট করতে হবে। এই শখটাকে বোঝানোর জন্য আমরা দুইটা জিনিস শিখব। টাকা পয়সার ক্ষেত্রে দুনিয়ার যত হাজার লক্ষ কোটি পয়সা হোক না কেন, ডান দিক থেকে দুই অঙ্ক আগে দশমিক দিলে, তুমি যদি চোখ বন্ধ করে ডান দিক থেকে দুই অঙ্ক আগে দশমিক দাও, সেই পয়সাটা টাকা হয়ে যাবে। কি আবার একটু বলি, আমি দুইটা জিনিস বললাম, বোঝানোর চেষ্টা করতেছি, পয়সা এবং এই কেজির বিষয়। পয়সার ক্ষেত্রে কি বললাম, যত বড় পয়সা যত লক্ষ কোটি পয়সা হোক না কেন, ডান দিক থেকে দুই অঙ্ক পরে দশমিক দিলে সেই পয়সাটা টাকা হয়ে যাবে, মনে রেখো। এবার কেজির ক্ষেত্রে ডান দিক থেকে তিন অঙ্ক আগে দশমিক দিলে সেটার গ্রাম থাকে না, সেটা কেজি হয়ে যায়। ডান দিক থেকে তিন অঙ্ক আগে দশমিক দিলে, টাকা পয়সার বেলা দুই অঙ্ক বলেছিলাম, কম্পেয়ার করলে জিনিসটা মুখস্থ থাকে বেশি। টাকা পয়সার বেলা দুই অঙ্ক আগে দশমিক দিলে পয়সাটা টাকা হয়ে যায়, আর গ্রামের বেলায় তিন অঙ্ক আগে দশমিক দিলে সেই গ্রামটার গ্রাম থাকে না, সেটি কেজি হয়ে যায়। তাহলে দশমিকের পরে বললাম তিন অঙ্ক, তাই না? তাহলে এখানে আছে অঙ্ক আছে কয়টা? একটা, দুইটা। এখানে অবশ্যই একটা শূন্য আমরা ইউজ করতে পারি, নাথিং, নো প্রবলেম। কেন? ওই যে একটু আগে বললাম যে আমি এইমাত্র বললাম, একটু আগে কই এইমাত্র বললাম যে দশমিক পর তিন অঙ্ক, তাহলে এখানে আমরা কত, হ্যাঁ সে কত কেজি? তাহলে উত্তর 0.750 কেজি। দশমিকের আগে কেজি, বড় এককটা দশমিকের আগে বসে আর ছোট এককটা দশমিকের পরে। তাহলে এখানে দশমিকের আগে কেজি, এরপরে গ্রাম, তার মানে কত? 750 গ্রাম। আমরা কিন্তু লেখার ক্ষেত্রে এখানে কেজি লিখেছি, দশমিকের ব্যবহার করেছে অবশ্যই কেজি লিখবো, লিখবো না এটা না, কেজি লিখবো, কিন্তু এখানে কথা আছে, ফিনিশিংটা আমাকে বুঝতে হবে যে এখানে দশমিকের পরে ছোট এককটা দশমিকের আগে বড় একক। টাকা পয়সা হলে দশমিকের আগে টাকা হতো, দশমিকের পরে পয়সা হতো। তাহলে এখানে আমরা কত গ্রাম পেলাম? 750 গ্রাম। আমি যখন মুখে বলছি তখন কিন্তু কত বলছি জানো? আমি কি বলছি 0.750 কেজি, এটা কিন্তু বলতেছি না, বলছি কি 750 গ্রাম। কি বলতেছি? 750 গ্রাম। তার মানে এই যে গ্রামটাকে আমরা কেজি আইডেন্টিফাই করলাম। হ্যাঁ, অঙ্কটা শুরু থেকে তোমরা অনেকে বলছো পারি, পারবো, কোনো বিষয় না, কিন্তু বাস্তবিক অর্থে তুমি যখন টোটাল ভিডিওটা দেখেছো তোমার কাছে কিছু কিছু বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, আমি আজকে চেষ্টা করেছি, আমি তোমাদের সামনে প্রতিনিয়ত কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যে কোনো তোমরা অবশ্যই কমেন্টসে আমাকে জানাবা, স্যার এইটার উপরে একটু ক্লাস নিলে ভালো হবে, বা এই বিষয়টা একটু বুঝি না, বা স্যার এই সাবজেক্টটা একটু ধরেন। আমি চেষ্টা করব সেটা সমাধান দেওয়ার জন্য, আমি চেষ্টা করব সেটা সঠিক উত্তর তোমাদের সামনে তুলে ধরার জন্য এবং সঠিকভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। ভালো থেকো সবাই, ঠিক মতো পড়াশোনা করবা, অবশ্যই আব্বা আম্মুর কথা শুনবা, সামনে এক্সাম সেটার উপরে গুরুত্ব দিয়ে নিজেকে প্রিপেয়ার করো, নিজেকে তৈরি করো। ঠিক আছে বাবা, ভালো থেকো, বাই বাই।